শাসক দল তোমার উপরে কেন আক্রমণ করলো?
দেখো, শাসক দলের ঘুম আমরা হারাম করে দিয়েছি। শাসকের পা তলা থেকে মাটি সরে যাচ্ছে, canning য়েও মাটি সরে গেছে। canning য়ের মানুষ আগামী দিন আইএসএফকে ভোট দেবে, Bhangarh এর মানুষ Naushad Siddiqui কে ভোট দিয়ে জিতিয়েছে শাসক। এই জন্য শাসকের ঘুম আমি হারাম করে দিয়েছি গণতন্ত্র প্রক্রিয়ায়। এই জন্য শাসক আমাকে অত্যাচার করছে। এবং ওই নটোরিয়াস ক্রিমিনাল যিনি মানুষের ঘর ভাঙে জেসিবি দিয়ে, আর একটা ক্রিমিনাল বলছিল যে ওনার নাকি অনেক জেসিবি আছে, তো কতটা জেসিবি আছে 2026-এ মাঠে ময়দানে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। আর ohidul Islam কী জিনিস, আর Naushad Siddiqui কী জিনিস, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী জিনিস, এবার canning য়ের মানুষ আর Bhangarh এর মানুষকে বুঝিয়ে দেবে। আর যে কটা আমচা চামচা উৎপাত করছো সাবধান হয়ে যাও। ফের বলে দিচ্ছি, ohidul Islam ধমকে রেখে চমকে রেখে ohidul Islam হাতে চুড়ি পরে বসে নেই, তোমাদেরকে হাতে চুড়ি পরিয়ে বসে রাখবো আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়া। এই Bhangarh এর মানুষ, এই canning য়ের মানুষ তোমাদেরকে জ্যান্ত কবর দেবে, আমি দায়িত্ব নিয়ে আজ এই কথা বলে দিচ্ছি।